তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি এসেছি এখন সুন্দরবন। তো আপনাদের একটু জায়গাটা দেখাই, সুন্দরবন জায়গাটা কেমন। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলে প্রতিদিন এরকম নতুন নতুন সুন্দরবন ব্লগ ভিডিও আপলোড করা হয়। তো চলো বন্ধু, জায়গাটা দেখা যাক কীরকম জায়গাটা, আপনাদের একটু দেখাই ঘুরে। ওদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওইদিকে হচ্ছে নদী। আর এই যে সাইডে যে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকায় করে সবাই মাছ ধরতে যায়। তো চলো বন্ধুরা, ওইদিকে আরও অনেক কিছু আছে দেখানোর, তো দেখাচ্ছি আপনাদের। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন সুন্দরবন ব্লগ ভিডিও আপলোড করা হয়। তো দেখুন বন্ধুরা, সুন্দরবনে কত সুন্দর জায়গা, কত সুন্দর গাছ, কত রকমের গাছ এখানে। আর এদিকে যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে অনেকগুলো নৌকা রাখা আছে, মাছ ধরতে যায় এসব নৌকা নিয়ে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকে পুরোটাই জঙ্গল টাইপের, এখানে যেটাই দেখবে সেটাই জঙ্গল টাইপের পুরোটাই। ওদিকে পুরোটাই নদী। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা।